আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভোটের মধ্যেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ঘন্টায় 100 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। মূলত বাংলাদেশে আছড়ে পড়লেও এপার বাংলাও রেহাই পাবে না ঘূর্ণিঝড় রেমাল থেকে। আবহাওয়াবিদদের মতে, রবিবার রাতে দক্ষিণ 24 পরগনায় ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। আর উত্তর 24 পরগনায় ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। এছাড়াও পূর্ব মেদিনীপুরে ঝড়ের গতি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার থাকার সম্ভাবনা। বাংলার উপকূলবর্তী তিন জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রবিবার মধ্যরাতেই আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। এ ব্যাপারে আবহাওয়া দপ্তর থেকে ঠিক কী জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক।
করার সম্ভাবনাটা হচ্ছে 26 তারিখে রাত্রিবেলাতে, মধ্যরাত্রে, মোস্টলি বাংলাদেশ কোস্ট। তবুও কথা হচ্ছে ওখানে একটা ক্ষীণ সম্ভাবনাও আছে যে আপনার বাংলাদেশ এবং কি বলে ওয়েস্ট বেঙ্গল কোস্টে হিট করার আর কি। সবথেকে, হ্যাঁ, ক্ষীণ সম্ভাবনা। সব থেকে বেশি সম্ভাবনাটা হচ্ছে আপনার বাংলাদেশ কোস্টকে হিট করার সব থেকে। কিন্তু কথা হচ্ছে একটা সাইক্লোনের সাইজ তো অনেক বড় না, এটা একটা বর্ডার স্টেট। আপনি কথা হচ্ছে যখন কথা হচ্ছে এর এফেক্টটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্টেও কোনো অংশে কম নয়, কোনো অংশেই কম নয়, যথেষ্ট ক্ষয়ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে আর কি। বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখানে এই দুটো সংলগ্ন কোস্টকে হিট করার প্রবাবিলিটিটা হচ্ছে একটু বেশি, 75%-এর মতো প্রবাবিলিটি প্রায়। বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে হিট করা, কারণ যখন কোস্টে হিট করে, এটা তো একটা বড় থালা, থালা তো একটা, বুঝলে, এত বড় একটা থালা না, সেই থালাটা যে হচ্ছে, থালাটা যখন ঠোকা লাগাচ্ছে তখন তো দুটো দিন লাগবে না, যদি না একদমই এক পেসে হয়। তো এখানেও হচ্ছে কি, বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে হিট করার সম্ভাবনাটা হচ্ছে বেশি, 75%-এর মতো সম্ভাবনা রয়েছে। হ্যাঁ। আর আপনি যদি বলেন শুধু বাংলাদেশে হিট করবে, কিন্তু শুধু বাংলাদেশে হিট করলেও কিন্তু ওটা কিন্তু টাচ হবে, মানে ওর যে পেরিফেরি ওটা কিন্তু অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলকেও টাচ করবেই। সুতরাং West Bengal coast will be also very much affected. কলকাতার ক্ষেত্রে কলকাতার ভারী বৃষ্টিপাত টিষ্টিপাত ওটা এই মুহূর্তে আমরা ঠিক বলতে পারছি না, তবে কলকাতার কথা আমি বলছি, দেখুন, 25 তারিখে, যেমন 25 তারিখে আপনার 25 তারিখে পশ্চিমবঙ্গের সবকটা, যে দক্ষিণবঙ্গের সবকটা জেলায় আইদার ওয়াইড স্প্রেড নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে। তো ফেয়ারলি ওয়াইড স্প্রেডের মধ্যে আপনার কলকাতাটা আছে, হাওড়া আছে, হুগলি আছে, নদিয়া আছে, ওয়েস্ট মেদিনীপুর আছে এবং ঝাড়গ্রাম আছে। আর ওয়াইড স্প্রেডের মধ্যে 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরটা রয়েছে। হ্যাঁ, আর 26, 27 এই দুটো দিনই কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। হ্যাঁ, 26, 27-এ। 28 তারিখে আবার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এবং 24 পরগনা, দুটো 24 পরগনাতে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
এবং স্ক্যাটার্ড হচ্ছে বাকি জেলাগুলিতে। 29 তারিখে সবকটাতেই আপনার আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে। কলকাতা এবং হাওড়া 26 তারিখে আপনার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে, বুঝলেন? এবং সেদিনে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 70 to 80 kilometer per hour গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং ওই দিনে কিন্তু কলকাতায় হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা আছে, হ্যাঁ, কলকাতাতে। And same thing is Howrah also, ঠিক আছে? অ্যান্ড সেম থিং is আপনার নর্থ এবং দক্ষিণ 24 পরগনা থান্ডারস্টর্ম, এবং ওখানে কিন্তু উইন্ড স্পিড অনেক বেশি, 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার। দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনাতে thunderstorm with lightning and rain with gusty wind, maximum wind speed reaching at 80 to 90 kilometer per hour এবং heavy to very heavy rainfall, that is 7 centimeter থেকে 20 সেন্টিমিটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে। And East Medinipur also. East মেদিনীপুরে আপনার উইন্ড স্পিডটা 70 to 80, 70 to 80। South 24 পরগনাতে কিন্তু উইন্ড স্পিডটা 90 to 100 kilometer per hour south 24 পরগনাতে।
সাউথ 24 পরগনাতে 90 to 100 kilometre per hour, উত্তর আর নর্থ 24 পরগনাতে 80 to 90 kilometre per hour, R east মেদিনীপুরে 70 to 80 kilometre per hour। কিন্তু সবগুলো জেলাতেই কিন্তু আপনার হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেটা 26-এ গেল। অ্যান্ড 27 তারিখে আপনার, 27 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, দুটি মেদিনীপুর এবং এই সরি দুটি 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, এই সব কটাতেই আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং প্রত্যেকটাতেই হেভি থেকে ভেরি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে এবং উইন্ড স্পিড প্রত্যেকটিতেই 60 থেকে 70 কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।